ইয়েমেনের সানা অঞ্চলে এক ধনী লোক বসবাস করতেন। তিনি ছিলেন বেশ দানশীল ও আল্লাহওয়ালা। তার বিশাল এক বাগান ছিল। বাগান থেকে যে ফলমূল ও শস্য উৎপন্ন হতো, তিনি তা থেকে গরিব মিসকিনদের দান করতেন। একদিন তিনি ইন্তিকাল করেন। এরপর বাগানের মালিকানা সন্তানদের হাতে চলে যায়। কিন্তু তারা মোটেও বাবার মতো উদার মনের ছিলেন না। তারা নিজেদের মধ্যে বলাবলি করলেন, বাগান থেকে যে পরিমাণ ফলমূল আসে, এতে তো আমাদের সংসারই চলে না, গরিব মিসকিনদের দান করব কোত্থেকে? তারা নিয়ত করে একদম সকাল সকাল বাগানে গিয়ে সব ফলমূল পেড়ে আনবেন, গরিব মিসকিনরা যেন মোটেও টের না পান, তাহলে তারা এসে ভিড় জমাবেন। কিন্তু তারা যখন এই কথা বলেন, একদম সকালেই বাগানে যাব, তখন ইনশাল্লাহ বলেননি। সম্পদের মোহে তারা ভুলে গিয়েছিলেন সবকিছুর মালিক আল্লাহ তাআলা। ভাবখানা এমন ছিল, আমাদের সম্পদ আমরাই আনতে যাব, এখানে আল্লাহর নাম নেওয়ার কি আছে? কিন্তু তারা জানতেন না তাদের ভাগ্যে কি লেখা আছে। সেদিন রাতে তারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তাদের বাগানের ওপর আল্লাহর আযাব নেমে আসে। মুহূর্তেই পুরো বাগান পুড়ে ছারখার হয়ে যায়। বোঝারই উপায় নেই গতকাল এখানে এক সবুজ শ্যামল মনোরম বাগান ছিল। সকালবেলা তারা একে অপরকে ডেকে বললেন, বাগানে যেতে চাইলে এখনই চলো, আর আস্তে আস্তে কথা বলবে, গরিব মিসকিনরা যেন আমাদের কথা শুনে বাগানে আসতে না পারে। তারা বাগানে ঢুকে দেখলেন সেখানে কিছুই নেই। তারা বললেন, আমরা বোধহয় ভুল পথে চলে এসেছি। কিন্তু আশপাশ দেখে যখন বুঝলেন তারা ঠিক জায়গাতেই এসেছেন, তখন বললেন, হায়, আমাদের তো সব শেষ। তাদের মধ্যে একজন ছিলেন অন্যদের চেয়ে ভালো। তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছো না কেন? তারা বললেন, আমরা আমাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, নিশ্চয়ই আমরা জালেম ছিলাম। Surah Al-Qalam আয়াত উনত্রিশ। এভাবে তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং মন থেকে তওবা করে সৎপথে ফিরে এলেন। তারা বললেন, দুর্ভোগ আমাদের, নিশ্চয়ই আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম। আমরা আশা রাখি আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদেরকে আরও উন্নত বাগান দান করবেন। তাই আমরা আমাদের প্রতিপালকের দিকে ফিরে যাচ্ছি। Surah Al-Qalam আয়াত একত্রিশ থেকে বত্রিশ। আসলে এই দুনিয়ায় যা যা আছে সবই আল্লাহর।
আমরা কোনো কিছুরই প্রকৃত মালিক নই। শাহ অলিউল্লাহ দেহলভী রাদিয়াল্লাহু বলেন, সব কিছুর প্রকৃত মালিক আল্লাহ, অন্য কারো প্রকৃত মালিকানা দাবির কোনো অধিকার নেই। তবে আল্লাহ মানব জাতিকে এই পৃথিবী থেকে উপকৃত হওয়ার সুযোগ দিয়েছেন, আর মানুষে মানুষের সংঘাত শুরু হলে তিনি উপকৃত হওয়ার মালিকানা দান করেন। রহমাতুল্লাহিল ওয়াসিয়া শরহে হুজ্জাতুল্লাহিল বালিগা চার পাঁচশো বাইশ, প্রকাশনী মাকতাবায়ে হেজাজ, দেওবন্দ। এর মানে আল্লাহ তাআলা আমাদের জায়গা জমি ও সহায় সম্পত্তি সাময়িক ভোগ করার সুযোগ দিয়েছেন। তিনি চাইলেই আবার তা ফিরিয়ে নিতে পারবেন। এই যে মানুষে মানুষে এত হানাহানি ও পুঁজির লড়াই, এ সবই কিন্তু দুনিয়া নিয়ে। অথচ কি আশ্চর্য, আমরা এর কোনো কিছুরই মালিক নই। আল্লাহর দেওয়া নেয়ামত ভোগ করে আল্লাহর কথাই অমান্য করছি, তার আদেশ নিষেধ পালন করছি না, উল্টো তার বিরুদ্ধাচারণ করছি। আল্লাহ আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন, আমরা চাইলে যেমন সৎপথে চলতে পারি, আবার চাইলে সীমা লঙ্ঘন করতে পারি। কিন্তু দ্বিতীয় পথ অবলম্বনের পরিণতি সুখকর নয়। এর ফলে আমরা যেমন দুনিয়া হারাবো, আবার পরকালেও শাস্তি ভোগ করতে হবে। তাই আমাদের উচিত আল্লাহর দেওয়া নেয়ামতের সঠিক ব্যবহার করা, আল্লাহর হক ও বান্দার হক দুটি আদায় করা। ধনী কিংবা গরিব যাই হই না কেন, মানুষের সহায়তায় এগিয়ে যাব, কেবল নিজের স্বার্থ দেখব না। প্রয়োজনে নিজের ভাগ থেকে ছেড়ে দেব, তবু অন্যর ভাগ কেড়ে নিয়ে জালেমের কাতারে নাম লেখাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।